আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি visa রিলেটেড ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আপনাদের সামনে আমি হাই কমিশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। গত দশই মার্চ আমি কিন্তু হাই কমিশনে আমার এক রিলেটিভের ফাইল জমা দিতে গিয়েছিলাম। তো সেখানকার পরিস্থিতি এবং এই মুহূর্তে ভিসার কি অবস্থা সেই বিষয়ে আমি অনেকের সাথে কথা বলেছি যারা ওখানে ফাইল জমা করেছেন তাদের সাথে কিছু কথা বলেছি, সিকিউরিটি গার্ড এবং সেনাবাহিনী যারা নিয়োজিত আছেন ওখানে তাদের সাথে কিছু কথা বলেছি। সেই বিষয়টি আমি আপনাদের এখানে শেয়ার করব। তার আগে বলে রাখি, আপনাদের visa সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুকে একটি লাইক করবেন, ফলো দিবেন এবং আমাকে আপনারা ফেসবুকে আমার মেসেঞ্জারে নক দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যথাসাধ্য মতো উত্তর দেওয়ার জন্য এবং যথাসময়ে রিপ্লাই দেওয়ার জন্য। তো আমি আগেই বলে রাখলাম যে গত দশ মার্চ আমি কিন্তু হাই কমিশনে আমার এক রিলেটিভের ফাইল জমা করতে গিয়েছিলাম। সেখানে কিন্তু এই মুহূর্তে কিন্তু ফাইল জমার পরিমাণ অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আমি গত ফেব্রুয়ারি মাসে আমার নিজের জন্য ফাইল জমা করেছিলাম, তখন কিন্তু দিনে একশো থেকে দুইশোটি ফাইল জমা পড়তো, কারণ তখন কিন্তু অনেকেই জানতো না হাই কমিশনে কিভাবে ফাইল জমা দিতে হয়। এখন কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন ভিডিও দেখে বা বিভিন্ন মাধ্যমে ফেসবুকে বা বিভিন্ন গ্রুপে জেনে কিন্তু অনেকেই হাই কমিশনে ফাইল জমা করতে যাচ্ছেন। আমাদের একটি ট্রিটমেন্ট গ্রুপ আছে, সেই ট্রিটমেন্ট গ্রুপের কিন্তু দুইটি আপা আমার সাথে কিন্তু দশ তারিখে ফাইল জমা করেছেন। তারা ভিডিওটি দেখলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করে যাবেন যে আমি সত্যি বললাম না মিথ্যা বললাম। আরো কিছু পেশেন্টের সাথে আমার কথা হয়েছে যারা রিসেন্টলি ভেলোরের সিএমসি হসপিটাল থেকে ট্রিটমেন্ট করে এসেছেন, তাদের আবার ফলো আপ আছে, তাদের সাথে কথা বললাম। সে কিন্তু দুই তিনবারে কিন্তু হাই কমিশনে ফাইলটি জমা করেছে। এখন যাদের সাথে আমি কথা বলেছি তারা কিন্তু বেশিরভাগই একাধিকবার হাই কমিশনে ফাইল জমা করেছেন এবং তারা এখন পর্যন্ত ফোন পায়নি। কারণ সম্পর্কে আমি ওখানে জানতেছিলাম সিকিউরিটি গার্ডের কাছে যে ভাই, যে এখন ফোন পাওয়ার পসিবিলিটি কম কেন? সে বললো যে আগে যেখানে একশো থেকে দুইশো ফাইল প্রতিদিন জমা পড়তো, এখন কিন্তু সেখানে আপনার মিনিমাম তিন থেকে চারশো ফাইলে কিন্তু জমা পড়ছে। আমি নিজেই দেখতে পেলাম যে হাই কমিশনের সামনে যে চেয়ারটি রাখা ছিল সেই চেয়ারটি কিন্তু সরিয়ে ফেলছে। এখন কিন্তু ফাইলটা আপনার ওখানে যে পাকা করা জায়গা আছে পাকার উপরে রাখছেন। আমি আপনাদেরকে ছবি দিয়ে রাখি যে আমি হাই কমিশনে গিয়েছিলাম প্রমাণস্বরূপ এবং আমি যে ফাইল জমা করেছি সেই ফাইলের স্তূপটা আমি আপনাদেরকে দেখাই, আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি তাদের অনুমতি নিয়ে ছবিটা তুলেছিলাম, যদিও ওখানে ছবি তোলা সম্পূর্ণই জনসাধারণের জন্য নিষিদ্ধ। তো আপনারা অনেকেই জানেন না যে শুধু হাই কমিশনে ফাইল জমা করে চলে আসেন, আপনারা শুধু ফাইল জমা করে চলে আসলে হবে না, আপনারা কি কি ডকুমেন্টস দিয়ে ফাইল জমা করবেন, আসলে কোন প্রপারে ফাইলটি ওখানে প্রসেস করে জমা করলে আপনারা ফোন পাবেন, সেই প্রসেসটি কিন্তু আমি আমার আগের ভিডিওতে বলে দিচ্ছি, এখনো বলে দিচ্ছি। আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি আপনারা ওখানে কি কি ডকুমেন্টস জমা দিবেন। অবশ্যই মনে রাখবেন এই ডকুমেন্টসগুলা প্রত্যেকটাই আপনি ফটোকপি জমা দেবেন, এখানে কোনো কিছুই আপনি অরিজিনাল কপি জমা দিবেন না। এবং আপনি হাই কমিশনে ফাইল জমা করার পরে কিন্তু অবশ্যই আপনি পরপর তিন দিন সকাল দশটার সময় হাই কমিশনের যে visa হেল্প মেল অ্যাড্রেসটি আছে সেই মেলে কিন্তু আপনি আপনার এই সকল ডকুমেন্টস স্ক্যান করে অ্যাটাচ করে আপনি মেলটি করবেন। মেলটি কি প্রসেসে করবেন সেই প্রসেসটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যারা পুরাতন পেশেন্ট তাদের জন্য একটি মেল দিয়ে রাখবো, যারা নতুন পেশেন্ট তাদের জন্য আমি একটি মেল দিয়ে রাখবো। আপনি এই মেলটি কপি করে নিয়ে আপনার মতো করে আপনি এডিট করে নেবেন, অথবা আপনি এই মেলটির সংস্করণে আপনি গুগল ট্রান্সলেশনে যায় কিন্তু আপনি বাংলায় লিখে সেখান থেকে ইংলিশে কনভার্ট করে আপনি কিন্তু আপনার মতো করে মেলটি করতে পারেন। তো এই মুহূর্তে সবচেয়ে বেশি ফোন পাচ্ছে হাই কমিশন থেকে যারা ফাইল জমা করছেন হাই কমিশনে এবং সাথে যারা মেল করছেন তারাই কিন্তু সবচেয়ে বেশি এই মুহূর্তে হাই কমিশন থেকে ফোন পাচ্ছেন। একটি কথা মনে রাখবেন, যারা পুরাতন পেশেন্ট, যারা আগে ভারতের বিভিন্ন হাসপাতালে ডক্টর দেখাইছেন, তারা কিন্তু তাদের প্রপারলি ডকুমেন্টস আছে, তারা ডকুমেন্টস দিয়ে ফাইল জমা করে এবং মেল করলে তারা ফোন পাচ্ছেন। এবং চেষ্টা করবেন আপনারা যারা পুরাতন পেশেন্ট আছেন তারা অ্যাপয়েন্টমেন্টের সাথে সাথে একটি রিকমেন্ডেশন লেটার আনার জন্য আপনার চিকিৎসারত যে ডাক্তার আছে ডক্টরকে বলবেন একটি রিকমেন্ডেশন লেটার হাই কমিশন বরাবর দেওয়ার জন্য। তারা একটি রিকমেন্ডেশন হাই কমিশনে পাঠাবে এবং আপনার কাছে একটি পাঠাবে। এই ডকুমেন্টসটা আপনার ফাইলের সাথে সংযুক্ত করবেন এবং যখন মেল করবেন তখন এই ফাইলটা কিন্তু আপনি এই ডকুমেন্টসটা কিন্তু আপনি অ্যাটাচ করে তারপরে কিন্তু হাই কমিশনে তিন থেকে চার দিন আপনি মেল করবেন। এভাবে মেল করে কিন্তু আমার সাবস্ক্রাইবার বা আমাদের ট্রিটমেন্ট কমিউনিটির অনেক লোকে কিন্তু visa পেয়েছেন, এটি প্রমাণিত। আমি গত দুটি ভিডিওতে আপনাদের স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিয়েছি, তারা কিন্তু visa পেয়েছে। তো আপনারা যারা নতুন হন বা পুরান হন তারা হাই কমিশনে ফাইল জমা দেওয়ার পরে অবশ্যই আপনারা তিন থেকে চার দিন হাই কমিশনে মেল করবেন। আমি আশা করি অবশ্যই আপনারা হাই কমিশন থেকে ফোন পাবেন পাঁচ দিন, সাত দিন বা দশ দিন পরে। একটা কথা বলে রাখি, যাদের ফাইল জমা দেওয়ার দশ দিন পার হয়ে যায় তারা আর অপেক্ষা করবেন না। তারা আবার যেহেতু একটি ফাইল পূরণ করার পরে পনেরো দিন মেয়াদ থাকে, আপনারা চেষ্টা করবেন ওই একটি ফাইলই পর পর দুইবার জমা দেওয়ার জন্য হাই কমিশনে এবং মেল করার জন্য। যদি আপনি না পারেন দুইবার জমা না দেওয়ার জন্য, তাহলে একবার জমা দিয়ে পনেরো দিন পার হয়ে গেলে নতুন আরেকটি visa ফর্ম নতুন করে পূরণ করে তারপরে আপনি আবার হাই কমিশনে জমা দিয়ে আবার আপনি মেল করে করতে থাকবেন। এই একই প্রসেস আপনি চেষ্টা করেন, অবশ্যই আপনি প্রথমবার বিফলে গেলেও দ্বিতীয়বার বা তৃতীয়বার অবশ্যই আপনি হাই কমিশন থেকে ফোন পাবেন। কারণ এই মুহূর্তে এত পরিমাণে ফাইল জমা পড়ছে, আপনার ফাইলটি কবে হাই কমিশনের নজরে আসবে সেটি কিন্তু এখন একটি দুরূহ ব্যাপার হয়ে পড়েছেন। দেখা যায় যে আপনি আজকে বৃহস্পতিবার আপনি জমা করলেন ফাইল, কিন্তু শুক্র শনি তো বন্ধ, ওই দুই দিনের জন্য কিন্তু আপনার ফাইলটি পিছনে পড়ে গেল। তার আগে যে যারা জমা করছে রবি, সোম, মঙ্গল, বুধ, এই চার দিনের মিনিমাম এক হাজার ফাইলের নিচে কিন্তু আপনার ফাইলটি পড়ে যাবে। তো দেখা যায় আপনার ফাইলটি তাদের চোখের নজরে আসতে আসতে দশ দিন, পনেরো দিন, বিশ দিন লেগে যেতে পারে। এই জন্য আমরা সাজেস্ট করি যে আপনারা একাধিকবার হাই কমিশনে আপনার ফাইলটি জমা করবেন এবং হাই কমিশনে মিনিমাম তিন থেকে চার দিন আপনি মেল করবেন, তাহলে অবশ্যই আপনি হাই কমিশন থেকে ফোন পাবেন।
এটা আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি। এবং যারা ট্রিটমেন্ট সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, বিশেষ করে ক্রিস্টিয়ান মেডিকেল কলেজ সিএমসি তে আমি ট্রিটমেন্ট করাই, আমি আটবার গিয়েছি, আবার সামনে একবার যাব। আপনারা যদি সেই হাসপাতাল সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে নক করতে পারেন, অবশ্যই আমি যতটুকু জানি অতটুকু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল হাই কমিশন থেকে পাওয়া তথ্য, আপনাদেরকে জানিয়ে দিলাম। আমার ভিডিওটি অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি যারা নতুন থাকবে সাবস্ক্রাইব করবেন। সকলের নতুন আরেকটি ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।